আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শোরুম উত্তরায়। আর উত্তরার এই শোরুমে আপনারা যদি আসেন, লিটারেলি এত হিউজ স্পেস আর এত পরিমাণ পর্দার কালেকশন আপনারা এখানে দেখতে পারবেন যে আপনি জাস্ট কনফিউজড হয়ে যাবেন যে আপনি কি ধরনের পর্দা চান। তিনটা রোয়ের মধ্যে হিউজ রেঞ্জ অফ পর্দা, যেখানে এক কালার থাকবে, তারপরে হচ্ছে গিয়ে স্যাটিন সিল্ক বা হচ্ছে গিয়ে ভেলভেট থাকবে, এমনকি নেটের রাজকীয় পর্দাও থাকবে। সো আমার সাথে আজকে শপের প্রোপাইটার জহির ভাই আছে, তার কাছ থেকে আমরা কিছু কালেকশন দেখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জহির ভাই, আমরা আসবো কি করে আপনার এই শোরুমটিতে?
জি, আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
জি
যারা আমাদের এই শপে আসতে চান, এটা হচ্ছে টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
জি ওকে,
আমাদের মিরপুরের শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম পাইবেন। এই যে এগুলো হচ্ছে 2025-এ আপডেট আইছে
ওকে,
আপু। এটা হচ্ছে অরিজিনাল তার্কিস কাপড়, এটা 100% ব্ল্যাক আউট।
টার্সেল ডিজাইন, ওকে,
এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
আচ্ছা,
এখানে যে ফুলটা দেখতেছেন, এটা কোনো আপনার ইউরোপ কান্ট্রি দিয়ে এই ডিজাইনগুলো ইউজ করে, আপনার চাইলে এটা দুই সাইড ইউজ করতে পারবেন।
ও ব্যাক সাইডটা অন্যরকম।
হ্যাঁ, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
ওকে,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
একটা হচ্ছে 2025-এর লেটেস্ট সাইজ আপনার।
ওয়াও, এটার কালারটা এত সুন্দর, খুবই সুন্দর।
এটা হলো আপনার 2025-এর লেটেস্ট আনকমন আইসের 2 in 1 design. এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
জি,
এটা রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
আচ্ছা, 3500 টাকা।
আপনি যদি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে পাইবেন।
ইনশাল্লাহ।
এটা 2025-এ আনকমন ডিজাইন,
মনস্টেরা পাতা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার।
যে এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
ওকে,
এই যে এটা হলো তার্কিস কাপড়, হ্যাঁ, এটাও 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস।
সি গ্রিন কালার,
যারা আমাদের ভিডিও দেখতেছেন 900 টাকার পর্দা থাকবে মাত্র 450 টাকা।
সেটাও আমরা কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আমরা 10 মিনিট পরে ইনশাল্লাহ আমরা দেখা দিব।
ওকে,
এই যে একটা ডিজাইন এসেছে আরো সুন্দর, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি আপনার 3200 টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এটা 2025-এর লেটেস্ট আনকমন আইছে।
আচ্ছা
এই যে এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো।
আচ্ছা, ওয়াও,
এই যে এই ডিজাইনটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর, বিশেষ করে কালার কন্ট্রাস্টটা।
এটা হচ্ছে একটা ইউনিক আনকমন ডিজাইন। দেখেন ডিজাইনটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
এই টেক্সচারটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার।
ঝরা পাতা, হ্যাঁ,
এটা 2900, একটা পড়বে গিয়ে 2400 টাকা।
মাত্র 2400,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্টে 2200।
2200।
এই যে এটা হচ্ছে হামাস, এটা 6 কুচি পড়বে অনলি আপনার 2750।
ওকে,
এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি আপনার ডিসকাউন্ট দিচ্ছে অনলি 2750 50।
সূর্যমুখী, ফাইন।
এটা ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন।
আরো একটা কালার, এই কালারটাও কিন্তু অসাধারণ।
যে এটাও 6 কুচি পড়বে গিয়ে 2750 টাকা পিস।
ভাই আপনাদের এই কুচিগুলো গোল গোল হয়ে থাকে কেন? অন্য জায়গার সাথে তো মেলে না।
এটা হচ্ছে আমরা ওখানে পেস্টিন ইউজ করি, পেস্টিনের কারণে আমাদের বাসটা ফুলে থাকে।
ওকে,
আর এই একটা পড়বে গিয়ে 2450।
2450, পেঁয়াজ কালার।
এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগতেছে, ওয়াও দারুণ সুন্দর।
হ্যাঁ, এই কালারটা অনেক ফোটে।
এরকম এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন হয়েছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
ওকে,
আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, প্রত্যেকটা আপনারা ম্যাচিং করে আইলেট নিজেরা চুজ করে দিতে পারবেন।
জি, অনেক অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছে, ও আসার পর আইলেট ভাঙে গেছে। এগুলো 20 বছর আগে ভাঙবে না, যারা জি ইনশাল্লাহ ভাঙে গেলে জরিমানা দিব।
ভাঙলে জহির ভাই জরিমানা দিবে। আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কেনাকাটা করবেন, তাহলে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে।
প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আনারকুলি মার্কেটের দোতলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে, এখন কিছু এক কালার দেখি আমরা।
এই যে এটা হচ্ছে এক কালার ডিজাইন।
এগুলোতে নাকি অফার চলছে জহির ভাই?
জি হ্যাঁ, 2400 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
ওয়াও,
একটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা।
চাইলে এরকম প্লেনও নেওয়া যাবে, আবার চাইলে ওরকম ইয়ে দিয়েও নেওয়া যাবে না?
জি হ্যাঁ, একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে অনলি 2400 টাকা পিস।
ওকে, অসাধারণ, খুব সুন্দর সুন্দর কালার।
এই যে এরপর দেখবো আপনাকে একটা 1800, একটা পড়বে 6 কুচি গিয়ে 1800 টাকা।
ওকে, 1800, খুব সুন্দর সুন্দর কালার।
জি হ্যাঁ, এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে,
এটা কিন্তু টেক্সচার আছে, একটু কাছ থেকে দেখাই। এই পর্দাটা দেখতে এক কালার হইলেও এটার ভেতরে কিন্তু সেলফ টেক্সচার আছে।
এটা হচ্ছে আপনি কি ইউরোপ কান্ট্রিতে ইউজ করে এই ডিজাইনগুলো।
হ্যাঁ, ওরা সেলফ টেক্সচার গুলো বেশি ইউজ করে।
হ্যাঁ, এটা 3200 টাকা রাখা যাবে পিস।
ওকে,
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো।
দেখান।
এই যে এটা হচ্ছে 2900, একটা 2000, এটা 2200, একটা পড়বে কি আপনার 3500 টাকা।
আচ্ছা, 2000। ওকে, আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, আপনি একটু ক্লোজ থেকে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ভেলভেট ডিজাইন। হ্যাঁ, সেলফ একটা ই করা।
জি, এটা 6 কুচি রাখা যাবে 3200। এই যে এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা, আপনি দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
6 কুচি 3200। টেক্সচার আছে, একটু ডোরা ডোরা একটা টেক্সচার আছে।
হ্যাঁ, এটা 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট।
আমি এখানে আপনি লাইটটা মেরে দেখাই, দেখেন
আচ্ছা, ফ্ল্যাশ লাইটের আলোটা এই সাইডে আসবে না।
এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। এটা দিয়ে আপনি কোনো আলো ঢুকবে না, দেখেন এটা 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ, এই যে জাস্ট দেখেন।
এই সরাসরি লাইট, এগুলো পড়বে আপনাকে 3200 টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এই যে এখানে আমাদের শুরু আছে, শেষ নাই। এই শোরুম যদি আপনি 10 দিনও দেখান, আমার মনে হয় যে এই শোরুম 10 দিন আপনি শেষ করতে পারবেন না, এত বিশাল বড় শোরুম।
<laughs> শেষ হবে না। এত কালেকশন, এত কালেকশন, এত কালেকশন।
জি, এরপর আমরা এখান থেকে দেখাবো,
ওয়াও,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে অনলি গিয়ে 2750।
অ্যাশ কালার,
এই একটা পড়বে গিয়ে 2900 টাকা।
light golden. এই গোল্ডেনটা কিন্তু 100% ব্ল্যাক আউট হবে এবং এটা টেক্সচারটা খুব সুন্দর।
জি, আমি 100% ব্ল্যাক আউট আপনাকে এখানে দেখাই, দেখেন কোনো আলো নাই।
না, কোনো আলো নাই।
যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
একটা শোরুম আছে। জি,
এই যে এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা, এগুলো 6 কুচি 3200।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার আরো সুন্দর লাগতেছে দেখেন,
পেস্ট কালার, হ্যাঁ খুব ব্রাইট লাগতেছে।
এটা হলো সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই।
ও
এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। এগুলো রাখা যাবে 3500 টাকা পিস।
তারপর এটা,
এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন দেখেন, দেখেন
এটার কালারটা অনেক স্ট্যান্ডার্ড, এবং এটা একটা ক্র্যাক, মানে ওই যে জমিতে যেরকম ফাটল ধরলে যেরকম একটা ইয়া হয় না, ওরকম একটা ইয়ে দেওয়া আছে।
যে এটা হচ্ছে হালকা জলচাপ। হ্যাঁ, এটা 6 কুচি রেট দিচ্ছি আমরা অনলি 3200 টাকা। এই একটা পড়বে গিয়া 2700, এটা পড়বে গিয়া 3500, এই একটা পড়বে গিয়া 2450, এই একটা পড়বে শোরুমের রেট আছে 7 থেকে 8 হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি গিয়া 3200 টাকা পিস।
তারপর এটা 3500, ব্রোঞ্জ কালার। ওকে।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা পাবেন। উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি।
ভাই এই যে উপরে একটা সুন্দর নকশা করেছেন, এটা থাকবে এই পর্দা নিলে?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা আমরা 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন দিচ্ছি। এটা 6 কুচি পড়বে অনলি 3500 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা সহ? ও চমৎকার।
জি হ্যাঁ, এটা হালকা জলসব আছে, আপনি দেখেন ডিজাইনটার ভিতরে।
হ্যাঁ কাজ আছে সুন্দর,
এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 2900, এই একটা পড়বে গিয়ে 2700 টাকা, এই একটা পড়বে গিয়ে 3200।
অ্যাশ কালারের মধ্যে চমৎকার। 2700, 6 কুচি।
এই যে একটা হচ্ছে হালকা ব্ল্যাক আউট, এটা 6 কুচি দিচ্ছি 2900।
আচ্ছা।
এই দেখেন এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে
মানে এগুলো সকালবেলা ঘুম ভাঙবে না আপনার যদি এই পর্দাগুলো থাকে, মানে বাইরের আলোটা আসবে না।
এগুলো। হ্যাঁ, এটা 100% ব্ল্যাক আউট, কোনো ঘুম আসবে না। এগুলো 3200, এই একটা পড়বে 3200। আপনি শোরুমটা দেখেন, এটি সব এক কালার ডিজাইন।
ওকে, হ্যাঁ এক কালার হিউজ গ্যালারি, এই পাশেও আছে ওই পাশেও কিছু দেখে আসছি, আর এই পাশে টার্কিশ, চাইনিজ, কোরিয়ান, জাপানিজ সব ধরনের পর্দা আছে।
এই একটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন আসছে, এটা 6 কুচি রাখা যাবে 2650 টাকা পিস।
ওকে।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেব, আপনার প্রোডাক্ট সরাসরি cash on delivery, parcel check করবেন, দেখে শুনে আপনি টাকা ফিট করবেন।
হ্যাঁ ওকে।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
জি,
এই একটা পড়বে গিয়ে 2450, এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে ধামাকা অফারে 2700।
এটা আমার খুব ভাল লাগে, নেকলেস নেকলেস ডিজাইন।
এই যে এইটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, আপনি একটু ক্লোজ করে দেখেন।
হ্যাঁ জি,
এগুলো হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দাগুলো আপনি ইউজ করে, এগুলো 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
খুবই সুন্দর। এটা
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বললেন কেমন সুন্দর
অনেক সুন্দর, বিশেষ করে কালারটা অলিভ গ্রিন।
আপু, এরকম টেক্সচার এবং সম্পূর্ণ ভেলভেট।
হ্যাঁ
এটা 6 কুচি দিচ্ছে আমরা অনলি 3200। এই যে এটা একটা পড়বে গিয়ে 2750 টাকা পিস, এটা 2 in 1 design.
গর্জিয়াস। ওকে, যে পাশ লাগে ওই পাশ করতে পারবেন।
এরপরে আপনাকে দেখাবো 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন। ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন আপনি দেখেন, এটা 100% ব্ল্যাক আউট।
ওকে, হ্যাঁ
দেখেন পিছন সাইড সম্পূর্ণ আলো, আপনি দেখেন এই পিছনটা সম্পূর্ণ আলো, আমি ডেকে দিলাম, কোনো আলো আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ আলো না,
এগুলো 6 কুচি পড়বে অনলি 2900 টাকা পিস।
এবং এটার সাথে এই লেস কুচি এগুলো সব থাকবে, এটা সহই দাম বলছে ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ, 6 কুচি এগুলো মাত্র 2900 টাকা পিস।
ওকে,
এই একটা পেলমেট এগুলো দিচ্ছি 950 টাকা ফিট।
পারফেক্ট। ভাইয়া আপনি ওই যে অফারে কিছু পর্দা দেখাবেন বলেছেন আমাদের দর্শকদের, ওইটা একটু দেখাবেন।
জি হ্যাঁ, ওগুলো দেখাইতেছি। এই একটা পড়বে আপনি কি 950 টাকা ফিট, 950 টাকা ফিট।
ফিট, আচ্ছা
এটা হচ্ছে 2025-এ ইউরোপ স্টাইলের পর্দা, এগুলো আমরা 6 কুচি দিচ্ছি অনলি 3200।
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2700 টাকা পিস। এরপর আপনি দেখুন এই যে এগুলা, এটাও আমাদের 2025-এর লেটেস্ট আনকমন আছে, 6 কুচি 2900।
মেরুন কালার,
আমাদের মিরপুরের শোরুম আছে, খিলগাঁও আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলা আছে। এই শোরুমটা হচ্ছে উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
6 কুচি।
এগুলো ইউরোপ কান্ট্রির পর্দা আপনার। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2450। আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
ওকে,
এই যেগুলো হচ্ছে 3500 টাকা পড়বে পিস, 6 কুচি 3500।
খুবই সুন্দর।
এই যে এটা আপনার দেখেন কত সুন্দর লাগতেছে, মাল্টি শেড, এগুলো 3200।
হ্যাঁ, ওকে,
এরপর আপনি দেখেন এখান থেকে একটা করোনার ডিজাইন, এটা আমরা দিচ্ছি অনলি গিয়ে 6 কুচি 2900 টাকা পিস।
আচ্ছা,
এটার ভিতরে একটা কালার হবে, এই একটা কালার আছে, এই একটা কালার হবে।
আবার এই একটা তিনটা কালার।
এগুলো 6 কুচি মাত্র 2900। এই যেগুলো পড়বে গিয়ে 2750। কেউ যদি বলে যে আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কীভাবে ডেলিভারি নেব, আপনার product cash on delivery, parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন। আর আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ অনেক প্রতারক আছে কাজেতে বেশি ঘামে, তারা আপনাকে বলবে যে আইলেট সহ, সেগুলো ওয়াশের পর আপনার ভেঙে যাবে।
ওকে ওকে, সো এখন আমরা ডিসকাউন্টের কিছু পর্দা দেখব।
এই যে এগুলো হচ্ছে ডিসকাউন্ট পর্দা, 1600 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1250 টাকা পিস।
আচ্ছা, 6 কুচি।
এটা অরিজিনাল চাইনিজ, আপনি দেখেন সুতোগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কোনো, মাত্র 1250।
কালার হবে অনেকগুলা।
এই একটা পড়বে গিয়া 6 কুচি পড়বে গিয়া 1250 টাকা পিস। এই যে এইটা পড়বে গিয়া 6 কুচি পড়বে গিয়া 1250 টাকা পিস। 900 টাকার পর্দা থাকবে মাত্র 450 টাকা।
ওকে
এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
ওকে,
এই একটা পড়বে গিয়া 450। এই যেগুলো পড়বে গিয়া 450 টাকা পিস। এই একটা পড়বে গিয়া 6 কুচি 450। এই একটা হচ্ছে আয়না ডিজাইন, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর।
জি, এটা একদম নিউ একটা কালার, খুবই সুন্দর।
জি, এটা 6 কুচি রাখা যাবে মাত্র 450 টাকা পিস। এরপর আপনার দেখেন একটা ডিজাইন, এটা পড়বে গিয়া 440, 480 টাকা পিস।
ওয়াও, হাজারি গোলাপ,
এই যেগুলো 350 টাকা পিস। এই যে এটা দেখেন কত সুন্দর লাগতেছে, এটা 6 কুচি রাখা যাবে 470 টাকা।
অনেক সুন্দর কালার।
আমাদের কাছে অরিজিনাল হোমটেক্সের বাইরেটা আপনি পাইবেন।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়া 6 কুচি রাখা যাবে 480।
এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
এটা পড়বে গিয়া 470। এই যেগুলো পড়বে গিয়া 480।
আচ্ছা,
1 2 3 4 5 6 কুচি।
ওকে,
আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এই একটা পড়বে গিয়া 450, 470 টাকা পিস।
এই পর্দাগুলোতেও এরকম সুন্দর পাইপ এন্ড বর্ডার দিয়ে দেন আপনারা?
জি জি, আমাদের প্রতিটা পর্দায় পাইপিং বর্ডার থাকবে। এই যে এগুলো পড়বে গিয়া 480, 470, 450 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো গম ফুল ডিজাইন, এটা পড়বে গিয়া 470 টাকা পিস।
আচ্ছা,
এরপর এখান থেকে আরো কিছু ডিজাইন দেখা দিব আপনাকে আজকে, এখানে শুরু আছে শেষ নেই। এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, এইটা 20 বছর আগে আয়রন দেখেন অটো বাস পরে রয়েছে।
জি, এই কম দামি পর্দাতেও এত
আমাদের প্রতিটা পর্দা পেস্টিন, ফিউজিন এবং আয়রনটা দিয়ে এটা 20 বছর আগে আয়রন লাগবে না, 420 টাকা পড়বে পিস।
আয়রন। ওকে,
এটা পড়বে 450, হাজারি গোলাপ 470, এই যে একটা পড়বে 450, 440 টাকা। এই যেগুলো 460, এগুলো হলো 420, একটা হলো 420, এটা 440, এগুলো 80। একটা হচ্ছে ফুটবল ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর কালার কন্ট্রাস্টটা।
যে এগুলো 450 টাকা পিস, 440, 480, এই একটা পড়বে 470, 480 টাকা, 450 টাকা।
ওকে ওকে।
ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। আমাদের এই শোরুমটা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনি অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।